Good morning বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি শেষ পাতের রেসিপি, সেটা হচ্ছে সুইট রেসিপি। গরমকালে এই ভাপা সন্দেশটা খেতে ভীষণই ভালো লাগে, ফ্রিজ থেকে হালকা ঠান্ডা এই ভাপা সন্দেশ। চলুন, বাঙালিদের প্রিয় মিষ্টির মধ্যে এই একটা মিষ্টি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের জন্যও এই মিষ্টিটা বানিয়ে দেওয়া যেতে পারে। এটা খুব কম চিনির ব্যবহারেই আমি এই মিষ্টিটা বানিয়ে ফেলেছি। কিভাবে এই মিষ্টিটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। প্রথমে দু চামচ মতন ভিনিগার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব, আর তার সাথে মিশিয়ে নেব আরও দু চামচ জল। এবং জল এবং এই ভিনিগারের মিশ্রণটা আমি রেডি করে নেব। তারপরে এক লিটার মতো দুধ আমি এখানে ফুটতে দিয়ে দিয়েছি। এটা দেখুন আস্তে আস্তে এবার ফুটে এসছে। এই দুধটা যখন একদম ফুটে আসবে সেই রকম অবস্থায় ওই যে মিশ্রণটা, ভিনিগার এবং জলের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। দেখুন ভিনিগার আর জলের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা হাতে নেড়ে নেব। হালকা করে নেড়ে নিয়ে এটা তৈরি হয়ে গেছে ছানা। দেখলেন কত সহজেই আমি এই ছানাটা বানিয়ে ফেললাম। এইভাবে এই ছানাটা রেডি করে নেওয়ার পর এই ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে। দেখুন একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিয়েছি। এবার এই ছানাটা যাতে না লেবুর টক ভাবটা চলে যায়, তাই এখানে দু তিন কাপের মতো জল দিয়ে ছানাটাকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, যাতে লেবুর ওই টক ভাবটা ছানা থেকে চলে যায়। এরপর জলটাকে আস্তে আস্তে এর মধ্যে হালকা একটু দেবে দেবে জলটাকে বের করে নিতে হবে। ছানার মধ্যে যে জলটা সেটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এরপর একটা মিক্সার গ্রাইন্ডার এর বড় জারগুলো আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে ছানাটাকে দিয়ে দেব। তার মধ্যে বড় বড় দু চামচ অর্থাৎ টু টেবিল স্পুনের মতন গুঁড়ো দুধ আমি এখানে ব্যবহার করেছি। আর যতটা পরিমাণ গুঁড়ো দুধ আমি ব্যবহার করেছি ঠিক ততটা পরিমাণই চিনি গুঁড়ো এখানে আমি ব্যবহার করব। এখানে এক লিটার দুধে যতটা ছানা হয়েছে এক কেজি দুধে, তাতে দু টেবিল চামচ গুঁড়ো দুধ আর দু টেবিল চামচের মতন চিনি গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। দেখুন এরপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে আমি একবার পেস্ট করে নিয়েছি সুন্দর করে। পেস্ট করার পর দেখুন এটা খুব সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে। এবার এটাকে আমি রেডি রেডি হয়ে গেছে এটা। এর মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। এবার একটা চৌকা সাইজের টিফিন কৌটো নিয়ে নিয়েছি। আপনারা থাকলে কেক টিন বা যে কোনো কিছু টিফিন বক্সের ব্যবহার করতে পারেন। এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি যাতে মিষ্টিটা ডিমোল্ড করার সময় ভেঙে না যায়। ঘি দেওয়া থাকলে মিষ্টিটাকে বের করার ক্ষেত্রে খুবই সুবিধা হয়। এরপর এই লিকুইডটাকে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে এটাকে আমি একটু নরম করে নিয়ে সমস্তটাই টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব। দেখুন সমস্ত মিশ্রণটা সমস্ত টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়ে হালকা চামচ দিয়ে এটাকে আমাকে সেট করে নিতে হবে। একদম সমানভাবে সুন্দর করে এটাকে সেট করতে হবে। তখন খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এরপর ওপর থেকে কিছু পেস্তা এবং কিছু আলমন্ড আমি কুচি কুচি করে নিয়েছিলাম, সেগুলোর মধ্যে দিয়ে দেব। পেস্তা এবং আলমন্ডগুলোকে ছড়িয়ে দিয়েছি এই ছানাটার ওপরে। তারপর পাশে একটা গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে খানিকটা জল আমি ফুটতে দিয়েছিলাম, তার উপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবার সেই জলটা দেখুন ফুটছে। এবার স্ট্যান্ডের ওপরে ওই টিফিন কৌটোটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এটা কুড়ি মিনিট মতো কুক করতে হবে। যখন কুক করবেন তখন দেখবেন মিষ্টিটা বেশ খানিকটা ফুলে উঠেছে। এটা কুড়ি মিনিট কুক করার পর দেখুন মিষ্টিটা রেডি হয়ে গেছে। ঠান্ডা, হালকা ঠান্ডা হয়ে এসছে বলে মিষ্টিটা আবার একটু বসে গেছে, কিন্তু এটা খুব সুন্দরভাবে নরম হয়েছে। যখন হচ্ছিল তখন এটা ফুলে উঠেছিল। এবার আস্তে আস্তে এটা একটা ছুরির সাহায্যে এটাকে ডিমোল্ড করে নিতে হবে। এটা সুন্দরভাবে আমি ডিমোল্ড করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। একটু সাবধানে করতে হবে ডিমোল্ডটাকে। দেখুন কতটা নরম হয়েছে। আপনাকে আমরা আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর নরম এবং সফট হয়েছে এবং দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়, এটা খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।